যাদের নেকি ওজন করতে যে ভারী হয়ে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমার সামনে আমি নেকি চাপিয়ে দিব। সেই আল্লাহ তাতাগাউ ফিল মিজান, মিজানে আপনার আমার নেকি ওজন করা হবে, সেই মিজানের পাল্লা আপনাকে সামনে দেখানো হবে, দেখো তোমার সামনে তোমার কর্মসূচিটাকে দিয়েছি। বাবাজি ভাইরা, আল্লাহ বলছেন ফাআম্মা মা সাকালাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি শাতির রাজিয়া ওয়া আম্মা মা খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। সেই দিন আপনার সামনে দেখা হবে তোমার তো নেকি কমে গেছে, তুমি হালকা হয়ে গেছে, তোমার পাপ কমে গেছে, কারণ তোমার এই জায়গায় তোমার নেকি ভারী, এক জায়গায় নেকি ভারী হলে আপনার তারাজুরের পাল্লায় নেকি ভারী হলে আপনার জান্নাতের আশা আছে, আর যদি আপনার পাপ ভারী হয়ে যায় তাহলে আপনাকে জাহান্নাম যেতে হবে। এটা সবুত আল্লাহ পাক করাবেন, অতক্ষণ পর্যন্ত কোনো মানুষকে আল্লাহ পাক জান্নাত জাহান্নামে দিবে না। তাহলে আপনার কর্মসূচিটাকে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ময়দানে হাসরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে আব্দুর রহমান, এ আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, তুমি কোথায় আছো? এসো, আজকে তোমার সামনে তোমাকে দিচ্ছি আমি, তোমার কাগজটা তুমি নাও, তোমার পেপারটা নিয়ে নাও। সেই দিন আপনার পেপার পড়বেন। আমি পেপারখানা দেখলাম, আমার কাগজটা দেখলাম, যে কাগজে আমি এক জায়গায় আমি পরীক্ষায় পাস করতে পারিনি, যতগুলো সাবজেক্ট ছিল এক এক করে আমি ফেল হয়ে গেছি, আমি এই মোকাটা আর পেলাম না। কারণ ওই জায়গাতে ফেল হওয়া মানে আপনাকে জাহান্নাম যেতে হবে। ওরে আমার বাবাজি ভাইরা, কিয়ামতের দিন ময়দানে হাসরে আপনার সামনে চারটা সবুত প্রমাণ করার পরে আমার বাবাজি ভাই আপনি মনে মনে ভেবেছেন কি করেছিলাম দুনিয়ার মাটিতে, আপনার হাত, আপনার পা, আপনার চোখ, এটা আপনার তাবে আছে, যেই দিন তুমি মারা চলে যাবে আর আপনার তবে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখে পট্টি মেরে দিবে, আপনার মুখে পট্টি মেরে দিবে, আপনার হাত, আপনার পা, চোখ আপনার তাবে আসবে না, সবই তোমার ইন্টিতে কথা বলবে, তোমার বিরোধ করবে। আল্লাহ এই দুনিয়াতে, দুনিয়ার মাটিতে ভালো কর্ম করেনি, সৎকর্ম করেনি, লোকটা ভালো কাজ করতে পারেনি, কারণ যতগুলো জায়গা দেখা যাবে সবই তোমার ফেল আছে। বাবাজি ভাই আমার, এমন একটা দিন ময়দানে হাসরে হবে, ইয়ামুল বাদলা ইয়ামুল সাজা, সেই দিন ইয়ামুল বাদলা এমন বাদলার দিন, সাজার দিন হবে। এমন একটা ময়দানে হাসরে কোটি কোটি মানুষ জমা হবে, আর ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এরে বান্দা জেনে রাখো, আমার রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। সেই দিন ময়দানে হাসরে যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে তারা খুশিতে আটখানা হয়ে যাবে, তারা জান্নাতে চলে যাবে। নারায়ে তাকবীর। আপনার আমার আমলনামা যদি ডান হাতে আসে তাহলে মনে করবেন আমি জান্নাতে গেছি, বলুন আলহামদুলিল্লাহ। আর যদি আপনার বাম হাতে আমলনামা আসে, আপনার সেই দিন আর চাক্কা চলবে না, জাহান্নামের দিকে টান দিয়েছে, কারণ আপনাকে জাহান্নাম যেতে হবে। তাহলে সবুত প্রমাণ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে হাসরে। আমার বাবাজি ভাইরা, কেমন দিন হবে এটা জীবনে ভাবতে পারলাম না। আমরা বাড়িতে বসে খেয়ে নিলাম, বাড়িতে সবজি ভাত খেয়ে নিলাম, মাংস ভাত খেয়ে নিলাম, জীবনে আল্লাহর শুকরিয়া আদা করলাম না। আমরা জীবনে কোনোদিন আল্লাহকে ভয় করতে পারলাম না, জীবনে কোনোদিন কাঁদতে পারলাম না। হে আল্লাহ, দুনিয়ার মাটিতে কাঁদতে হয়, দুনিয়ার মাটিতে আল্লাহকে ডাকতে হয়, অতএব মানুষ আল্লাহর শুকরিয়া আদা করল না। আজ বাবাজি ভাইরা সেই দিন কাঁদবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আপনাকে আমাকে সেই দিন জিজ্ঞাসা করবে আপনার আমার জায়গা। আজ আপনার আমার কর্মটা দেখেন, আজ পাপে জড়িত মানুষ বেশি, দুনিয়ার মাটিতে মানুষ পাপে জড়িত বেশি, কারণ জাহান্নামের দিকে অধিকাংশ চলে যাচ্ছে। আমি বলবো মুসলমান আমরা কোনটা সাবজেক্টে পাস করতে পারি, আমরা মুসলমান কোন বিষয়ের উপরে পাস করতে পারি? আপনাকে যদি বলি, বলেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখানে কতগুলো মানুষ নামাজ পড়েন, আপনি দেখেন সাবজেক্টে ফেল চলে গেলেন। আপনাকে যদি বলি আপনার মা বাপের সেবা করেন, আপনার অনেক মুসলমান নব্বই পার্সেন্ট ফেল হবে, মা বাপকে খাবার দেয় না। আমরা মুসলমান এক অপরের হেল্প করতে পারি না, একটা মিসকিন ফকিরকে খাবার দিতে পারি না। এক এক করে তদন্ত করে দেখি আমরা ফেলের অধিকাংশ আমরা ফেলের দিকে চলে যাচ্ছি। অতএব বাবাজি ভাই, ময়দানে হাসরের দিনের চিন্তাটা আপনাকে নিয়ে আসতে হবে। কি দিয়ে পার হতে হবে, কি দিয়ে আপনি পরিত্রাণ পাবেন? এই দুনিয়ায় পরিবর্তন হওয়ার নাম হচ্ছে ইমানদার। এই দুনিয়ায় সাফ সুতরা হয়ে মারা যাওয়ার নাম হচ্ছে ইমানদার। আমি জীবনে শরাব পান করেছি, জীবনে মদ পান করেছি, আল্লাহ জীবনে অন্যায় করেছি, জুলুম করেছি, মাবুদ হে রব্বুল আলামিন তোমার দরবারে সারেন্ডার হয়ে গেছি, আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহ আমি জীবনে আর ভুল করবো না মাবুদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এমন দিন হবে ময়দানে হাসর, সেই দিন কেউ কাউরি হবে না, এমন দিন হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিজুন। মানুষ কিয়ামতের দিন ময়দানে হাসরে প্রত্যেকটা মানুষকে হিসাব হিসাব দেওয়ার জন্য আপনাকে তৈরি হতে হবে, পালিয়ে যে তোমার কোনো লাভ হবে না। এমন একটা দিন হবে, সেই দিন তোমার বাপ, তোমার ছেলে, ভাই, আত্মীয় স্বজনকে খুঁজে পাওয়া যাবে না।
এমন দিন, সেই দিন সাজার দিন হবে, সেই দিন বদলার দিন হবে। বাবাজি ভাই আমার, আল্লাহ পাক কোরআনে বলছে, ইয়াউমা তারাউনাহা তাজালু কুল্লু মুরজাতিন আম্মা আরজাত ওয়া তাজাউ কুল্লু জাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। এমন একটা দিন ময়দানে হাসরে হবে, ওরে মা খালা বেটি বোন আমার, যাদের পেটে সন্তান থাকবে সন্তান পড়ে যাবে, তবুও তাদের কোনো খেয়াল থাকবে না, তারা বেহুশের মতো পাগলের মতো তারা ছুটাছুটি করবে, দেখে লাগবে তারা কি শরাব পান করে আছে? না না, তারা শরাব পান করে নাই, তারা শরাব পান মদ পান করেনি, তারা আল্লাহর কাছে কেমন করে জবাব দিবে রে? তাই মানুষ বেহুশের মতো পাগলের মতো। আজ বাবাজি ভাই, আমরা অনেকই কোরআন হাদিসে আলোচনা শুনছি, অনেকই কোরআন হাদিসে আলোচনা শুনছি। এখানে যে ভাইরা দাঁড়িয়ে আছে এরাকে বুঝাবো কি বলেন তো? আশ্চর্য, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, বসার জায়গা যে। অতএব গানের দলে দেখেন অনেক মানুষকে দেখবে যেখানে পাঁচ হাজার তিল রুবা আর কিছু ফেলেছে, ওখানে বসে ওর উপরে চাইপে দেখছে খালি দলের দল দলের দল। আর বাপের টাকা তো যেদিন মারা যাবেন না, সেই টাকাটা কোথায় খরচা করেছো সেই দিন তোমার পাতা চলবে কবরে। সেই দিন ডাকবেন আব্দুর রহমান এসো, আর তোমার কবরে কেউ যাবে না। নারায়ে তাকবীর। তাই বাবাজি ভাই, আজকে আমি আপনাদের সামনে বলবো, আলহামদুলিল্লাহ একটা বুক ভরা আশা নিয়ে এটা মাদ্রাসা জি আলহামদুলিল্লাহ বড় উদারতা দেখাতে চাই এই মাদ্রাসার জন্য। আমি অনেক জায়গায় এখন লাগাতার না হলে আজকে দশ দিন ধরে বকছি, ইনশাল্লাহ কালকে দক্ষিণ দিনাজপুরের মাটিতে সেই দলকলার মাটিতে প্রোগ্রাম আছে, আবার চব্বিশ বাইশ তারিখে চস্কাপুরের মাটিতে, তেইশ তারিখে বহরমপুর মাটিতে টিকটিকি পাড়াতে, চব্বিশ তারিখে আবার সাগর দিঘি নদীর আশপাশ থেকে আবার চলে আসবো। এই ভাগে লাগাতার প্রোগ্রাম চলছে। বাবাজি ভাই, আমরা গ্রামের ছেলে, কারণ আমি আজকে এই মাদ্রাসার জন্য আমার বিশেষ জি মামাজান জাকির সাহেব আছেন, মুখিয়া সাহেব, আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠান এমনই একটা প্রতিষ্ঠান, সেখানে আলহামদুলিল্লাহ আপনার যেটা মাকসাদ, যেটা উদ্দেশ্য আছে, আমি দান দিব। এই মাদ্রাসায় ছেলেরা লেখাপড়া করে। আল্লাহ নবী বলেছেন, সায়েন্স বিজ্ঞান ভূগোল পড়ে ইংরেজি পড়ে জীবনে একটাও নেকি লেখা দেয় লেখা হয়নি, কারণ দেখাইতে পারবেন না। একটা মাস্টারের সত্তর হাজার টাকা বেতন, জীবনে একটা রেকর্ড দেখাতে পারবে না যে আমার একটা নেকি আছে। আল্লাহ নবী বলছে, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পাঠ করে, আলহামদুলিল্লাহ দশটা নেকি তার দপ্তরে যাবে। বলুন আলহামদুলিল্লাহ, দশটা নেকি যাবে। এত বড় ভাগ্যবান। তাই আজকে বলবো মাদ্রাসার জন্য বাবাজি ভাইরা, আপনাদের কাছে আমি ছেলে মানুষ, আপনাদের উঠা বসা মানুষ, এই মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য যথেষ্ট আমার মামাজান খাবারের ব্যবস্থা দেখলাম, আলহামদুলিল্লাহ বড় আনন্দ হলাম। তাই বলবো অনেকগুলো খরচ এই মাদ্রাসার দরকার আছে। আপনাদের কাছে বলবো বাবাজি ভাই, এই মাহফিলে আপনারা বেশি নয়, আপনাদের কাছে আমি বলবো দুই হাজার করে দশজন ব্যক্তি, এক হাজার করে আপনারা দশজন ব্যক্তি আল্লাহ রাস্তায় নাম লেখান। মৌলানা আজকে বাপ মায়ের জন্য আমি এক হাজার টাকা, আমি আজকে দুই হাজার টাকা, এখানে পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, দশ হাজার টাকা দেনেওয়ালা অনেক বাবাজি ভাই আছেন। শুধু নিয়াতটা রাখেন যে আমি আজকে মাদ্রাসায় কিছু সহযোগিতা করব, এটাই হচ্ছে নেকির আশা। আল্লাহ নবী বলেছে, এই জামাত আল ইনসান ইনকাতান ইল্লা মিন সালাসাতিন। আল্লাহ নবীজি বলছেন যখন মানুষ মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়। তিনটি কাজ যদি পৃথিবীর মাটিতে করে যেতে পারেন সেটা সাদকা জারি হিসাবে আপনার কবরে নেকি যাবে, বলুন সুবহানাল্লাহ। তাই আমি বলবো আলহামদুলিল্লাহ এমন একটা কাজ করে যান, এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য একটা পাখা কিনে দিয়েছেন, এই প্রতিষ্ঠানের জন্য আলহামদুলিল্লাহ আজকে এক বস্তা সিমেন্ট দিয়েছেন, এটাই আপনার সাদকায়ে জারিয়া। তাই আপনাদের নিকট আমি আপিল করব এই মহাফিলে বাবাজি ভাইরা ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা, দুই হাজার টাকা দেনেওয়ালা, দশ হাজার টাকা দেনেওয়ালা দেনেওয়ালা আছেন, শুধু নিয়াতটা রাখবেন, আল্লাহ আমি যে উদ্দেশ্য নিয়ে দিচ্ছি আল্লাহ পরকালে যেন রব্বুল আলামিন রব্বুল আলামিন আপনাকে বদলা দিবে, এই উদ্দেশ্য নিয়ে যদি আপনি দান করেন ইনশাল্লাহ আপনার দান কবুল হবে। তাই আমি আপনাদের সকলকে বলবো, এখানে অনেক বাবাজি ভাই আছেন পাঁচশো হাজার টাকা দেনেওয়ালা, আপনারা আসুন, বেশি নয় তিরিশ জন ব্যক্তির কাছে একটু খালেস নিয়াত নিয়ে আপনারা একটু উঠবেন এবং আমার পরে দুইজন তিনজন বক্তা আছেন ওনারাও আসবেন আপনাদের নিকট। তাই আমি আশা রাখবো অবশ্যই বাবাজি ভাইরা আপনাদের মূল্যবান দানগুলো অবশ্যই দেন, আল্লাহ রাস্তায় দিয়ে পাঠান। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। নারায়ে তাকবীর। একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলো তো কারি যতই করো জানবে রবে শেষে, চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। যখন তুমি এসেছিলে এই নেশাদের ভবে, কেঁদেছিলে যখন তুমি হেসেছিল সবে। যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা, যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আসুন বাবাজি ভাইরা, আল্লাহ রাস্তা কি নামটা দেখি দেখে দেন, কি নামটা?
নইমুদ্দিন মৃত মাকে সব।
মাশাআল্লাহ, নাইমুদ্দিন নাকি?
হ্যাঁ, নইমুদ্দিন।
নাইমুদ্দিন সাহেব মৃত্যু মাকে স্মরণ করে উনি পাঁচশত টাকা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই নাইমুদ্দিন তোমার বান্দা আসিয়া পৌঁছিল, মায়ের নামেতে দেখি পাঁচশত দিল। হাইরে দুরান্ত দুধ কোথায় বসেছিলি, ঘাড়ে পিঠে লয়ে যেয়ে জমা করে দিলে। ওগো আল্লাহ দয়াময় দয়া গো করিও, দয়া করে ডান হাতে আমল নামা দিও। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন আমিন। তাহলে বলছিলাম আলহামদুলিল্লাহ, এই যে আমার ভাই আব্দুল উদুদ সাহেব উনিও পাঁচশত টাকা। আমি তিরিশ জন ভাইয়ের কাছে আপনাদের কাছে দু হাজার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ দেনেওয়ালা আছেন। আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দিন, টাকাটা দিন, আলহামদুলিল্লাহ। কি নাম?
আর আগে দিয়েছে ইসাকপুর থেকে আলাউদ্দিন, আলাউদ্দিন পাঁচশো টাকা, আবার পাঁচশো টাকা।
ইসাকপুর থেকে, আলহামদুলিল্লাহ। আগে উনি একশো পাঁচশো টাকা দিয়েছিলেন আলাউদ্দিন সাহেব, আবার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। তিরিশ জন ব্যক্তির কাছে আপনাদের কাছে দেখতে চাই বাবাজি ভাই, একটু খালেস নিয়ে দেন। চার নম্বর এসেছে কি নাম?
এমাজউদ্দিন পাঁচশো।
ইমাজউদ্দিন সাহেব, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নাস্তাগীস ইয়া জাল জালাল ইকরাম। এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোমার বান্দারা আজকে আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় রব্বুল আলামিন আল্লাহ পাঁচশো করে টাকা দান করেছে রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তাদের মনে আশা তুমি পূর্ণ করে দাও, আল্লাহ তাদের তামান্নাকে মিটিয়ে দাও। আল্লাহ যারা মারা গেছে রব্বুল আলামিন তাদের কবরে আল্লাহ তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ পাক দয়াময় করো মেহেরবানি, দুনিয়াতে দিও আল্লাহ সুখের জিন্দেগানি, সুখ দিবে শান্তি দিবে তাদের বাড়িতে, খিলাইও আল্লাহ তুমি দুধে আর ভাতে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন আমিন। আছেন এখানে অনেক বাবাজি ভাইরা আমার আছেন, আল্লাহ রাস্তায় নামখানা লেখান কোনো ব্যক্তি, আল্লাহু আকবার। হায়রে জীবনে যেই দিন তুমি মারা চলে যাবে, সব ফেলে চলে যাবে, কিছু তোমার সঙ্গে যাবে না। শুধু শূন্য হাতে এসেছিলেন, আবার শূন্য হাতে আপনাকে চলে যেতে হবে। বাবাজি ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলছে, ওরে পৃথিবীর মানুষেরা, যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে যারা এক বলে বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহ বলছে তোমাদেরকে মাল দিলাম, টাকা দিলাম, সম্পত্তি দিলাম, ছেলে মেয়ে দিলাম, তোমরা খবরদার আমার জিকির থেকে বঞ্চিত হয়ে যাও না, আমার জিকির থেকে তোমরা গাফেল হয়ে যেও না, নাহলে তোমরা নিস্তে নাবুদ হবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, জলিল হয়ে যাবে, খাসিরিন হয়ে যাবে। আল্লাহ বলছে, ওরে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, তোমাদের মত আসার আগে আগে, মরণ আসার আগে আগে তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো। মৃত্যু আসার আগে আগে। হাইরে জীবনে অনেক জিনিস আছে, আল্লাহ এমন দিন চলে আসবে, এমন দিন হবে, আল্লাহ দুনিয়াতে অনেক টাকা পয়সা জমি জায়গা ফেলে এসেছিলাম, বাবু দুনিয়া একবার যেতে দাও, সেই দিন আর আপনাকে মোকা দেওয়া যাবে না, সেই দিন আপনাকে আর মোকা দেওয়া যাবে না, কারণ দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মোকা নেওয়া যাবে। তাই বাবাজি ভাই আমার, আসুন আল্লাহ রাস্তায় আজকে মোহাব্বত ভালোবাসা দিয়ে এই প্রতিষ্ঠানের প্রতি আজকে মূল্যবান দান দিয়ে আমি সহযোগিতা করব। বাবাজি ভাই আমার, অনেকেরই মা অনেকেরই বাপ আজকে ছেলে মেয়ে আত্মীয় স্বজন হারিয়ে দিয়েছি, তারা আজকে কবরে পড়ে আছে, কবরে ধরা পড়ে আছে, তারা আজকে কবরে তারা ফেসে গেছে এমন জায়গাতে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ ওই জায়গায় খবর বলতে পারবে না, এমন কঠিন জায়গা আছে যেই জায়গার কোনো খবর পাওয়া যাবে না। তাই আজকে মা কবরে হাবুডুবু করছে আজকে, তাই আজকে বাপ আমার কবরে হাবুডুবু করে। তাই বলবো আসুন, আজকে আব্বার জন্য জানি না আল্লাহ মায়ের জন্য কি এমন দরদি আছে, আজকে মা বলে দুই হাজার টাকা, আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় আবদার করি এক হাজার দুই হাজার, এই বছরে আল্লাহ আকবার আমার হাতে এক লক্ষ টাকা। সেই দিন ঔরঙ্গাবাদে আমি ব্যাংডুবিতে জালসা করছিলাম, আলহামদুলিল্লাহ একজন ব্যক্তি এক লক্ষ টাকা দান করলেন, আলহামদুলিল্লাহ। সেই দিন বহরমপুর কান্দিতে জালসা করলাম, সেই দিন আপনার রিয়াজুল উলুম মাদ্রাসায় একজন বাবাজি আমার আজিজুর রহমান বলে না, এক বান্ডিল টাকা এক লক্ষ টাকা মাদ্রাসায় আল্লাহ আকবার দান করেছে। আজকে এখানে অনেক বাবাজি ভাই আছেন, এক হাজার দু হাজার টাকা নয়, যেই দিন তুমি মারা যাবে এত দামি কিমতি জিনিস ছেড়ে যাবে। আপনার বাড়ি এসিটা চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ফেলে চলে গেলেন। আপনার ছপ্পর খাটটা এত দামি আছে, অতএব আপনার তিন লক্ষ টাকা ছপ্পর খাট ফেলে চলে যাবেন। শূন্য হাতে এসেছিলেন, আবার শূন্য হাতে চলে যাবেন। তাই বলবো আসুন মা বাপের জন্য আলহামদুলিল্লাহ বড় উদারতা আজকে তোমরা দেখাবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে। তাই আসুন আলহামদুলিল্লাহ, একজন ভাই আমার উনিও আজকে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম মাস্তাকিস ইয়া জাল জালাল ইকরাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যতগুলো তোমার বান্দা বান্দিরা আজকে আল্লাহ জানি না যতগুলো তোমার বান্দারা দান করেছে আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আকসর মাল ওয়া আওলাদুহু, আল্লাহ তুমি ধনে মালে মালামাল করো, রুজি রাজগার আল্লাহ বরকত দান করো। কি নাম আপনার? ভুলি নামটা। মাশাআল্লাহ, ইব্রাহিম খান সাহেব উনি পাঁচশো টাকা। তারপর নাম বলো, বলো বলো তো নাম বলো কি আছে বলো, তারপর বলো না তুমি তার নাম বলো।
বলছি ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আসুন বাবাজি ভাইরা বলো।
মজু তিনশো টাকা,
মজুর সাহেব তিনশো টাকা আলহামদুলিল্লাহ, আ কমিশন দুশো টাকা, বেনামিতে আড়াইশো টাকা আলহামদুলিল্লাহ।
কমিশন দুশো টাকা, বেনামি আড়াইশো, তোড়াবাল্লি একটি কুড়ান,
তোরা বাড়ি একখানা কালামুল্লাহ দান করেছে, আল্লাহ তুমি দানকে কবুল করো আল্লাহুম্মা আমিন।
বেনামিতে একশো, বেনামিতে একশো, ফরিদা বেবি তিনশো,
বেনামিতে একশো টাকা, আবার বেনামি একশো টাকা। ফরিদা বিবি তিনশো টাকা সুম্মা আলহামদুলিল্লাহ।
মোজাফের দেড়শো, বেনামি একশো, বেনামি দুশো,
মোজাফর দেড়শো টাকা, বেনামি একশো টাকা, আবার বেনামি দুশো টাকা। এটা বলো, এটা বলো। তারপরে আলহামদুলিল্লাহ যারা আপনারা দিয়েছেন দুশো একশো পঞ্চাশ আলহামদুলিল্লাহ আল্লাহ রাস্তায় দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের নিয়াত গুনাহ বরকত আল্লাহ পাক আপনার দানকে কবুল করুন আল্লাহুম্মা আমিন। তারপরে বলো আলমগীর সাহেব দুশো টাকা,
আলমগীর দুশো, বেনামিতে মৃত্যু স্বামীর জন্য দুশো,
আলহামদুলিল্লাহ মৃত্যু স্বামীকে স্মরণ করে বেনামিতে দুশো টাকা।
মেমুদ্দিন ওটা মেমুদ্দিন মাকে স্মরণ করে পাঁচশো,
জি নাইমুদ্দিন মাকে স্মরণ করে আলহামদুলিল্লাহ উনিও পাঁচ শত টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ। মা কঠিন মায়া মমতার জিনিস, অতএব মায়ের নামে নাইমুদ্দিন পাঁচশো টাকা দিয়েছে। বলবো ভাই আপনি মায়ের নামে আর পাঁচশো টাকা দেন না, এক হাজার টাকা মায়ের জন্য দেন। আল্লাহ আকবার। মা বেঁচে থাকলে মাকে আপনাকে সেবা দিতে হতো, আজকে মা যদি চলে গেছে আল্লাহ আকবার, তবু আপনাকে মাকে ডাকতে হবে, মায়ের জন্য দান করতে হবে, বাপের জন্য দান করতে হবে, স্বামীর জন্য দান করতে হবে। অতএব আপনারা আসুন, এক হাজার দু হাজার টাকা দেনেওয়ালা বলছিলাম এখানে বাবাজি ভাই দুই হাজার টাকা পারবেন, এক হাজার নগদ দিবেন, এক হাজার টাকা আপনি এক মাস পর দিবেন, একটু দেন মা বাপের জন্য। তারপরে
নূর হাসান পাঁচশো,
নূর হাসান সাহেব পাঁচশো টাকা,
হামিদা সাগরামপুর থেকে চারশো।
হামিদা সাগরামপুর থেকে চারশো টাকা, আলহামদুলিল্লাহ।
সুরাজ পাঁচশো টাকা নওদা থেকে।
সুরাজ নামে পাঁচশো টাকা নওদা থেকে, আলহামদুলিল্লাহ।
মন্টু সাগরামপুর থেকে এক হাজার।
মন্টু মাশাআল্লাহ সাগরামপুর থেকে উনি দিচ্ছেন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। এটা পার্টি খুব মোটা পার্টি, ভালো পার্টি আছে। মন্টু ভাইয়ের ইনকাম ভালো আছে আমি জানি। তো যাক আলহামদুলিল্লাহ, ভাই আমার মন্টু সাহেব চলে গেছেন নাকি? আপনার কাছে আর এক হাজার টাকা বলছেন, দুই হাজার টাকা হোক আলহামদুলিল্লাহ, আমি তো চিনছি। তারপরে
আজিজুল জন্ডিসবালা তিন হাজার।
মাশাআল্লাহ আজিজুর জন্ডিসওয়ালা উনি তিন হাজার টাকা দান করছেন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। তারপরে আরশাদ আলী তিনশো টাকা, বেনামিতে পাঁচশো টাকা, জেরাপ আলী পাঁচশো টাকা, ইব্রাহিম পাঁচশো টাকা।
আরশাদ তিনশো। বেনামি পাঁচশো। জেরাতাল্লি পাঁচশো। ইব্রাহিম পাঁচশো। আরেকজন দিয়েছে আপনার পাঁচশো টাকা দিয়েছে, একখান সব দুটা জব।
আচ্ছা আরেকজন বেনামিতে হতে পারে একখানা সব আর দুখানা কালামুল্লাহ আর পাঁচশো টাকা দিয়েছে, সুম্মা আলহামদুলিল্লাহ। বলেন বলেন বলেন।
আসসালামু আলাইকুম। এই যে খালি হতে লাগলেন, বড় আফসোসের কথা। এই যে ইস্তাহার যারা নাও পড়েছে তো শুনেছেন যে বাহিরে দুটো বক্তা আছে, এরপরে পরে দিয়ে দেবো আপনাদের সামনে। টাইম দিচ্ছি আমরাও যে কত তাড়াতাড়ি আপনাদেরকেও খুশি রাখতে হবে না। একজন বক্তাকে মালদা থেকে ডেকেছি, আর যদি আপনি শুনতে না পান তো বড় বড় আফসোসের কথা। অনেক লোক তো এসেছে যে বাহির থেকে একটা তো থাকবেই, দামি গেলা উঠিয়ে না, আধ ঘন্টাও লাগবে না,
জি আলহামদুলিল্লাহ, আপনারা বিরক্ত হবেন না।
উঠিয়ে না।
মেন তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের এলাকার অনেক আলহামদুলিল্লাহ আমাদের শাইখুল হাদিস বসে আছেন, জি আলহামদুলিল্লাহ সবাই চিনছেন, মৌলানা সাহেব বসে আছেন। আর শুধু যারা বাঙ্গাল থেকে এসেছেন আলহামদুলিল্লাহ মালদা থেকে ইনশাল্লাহ আমাদের পরে চলে আসছেন। তো এখানে অনেকগুলো নাম এসেছে আলহামদুলিল্লাহ। হে রব্বুল আলামিন, সকলের মনে আশা তুমি পূর্ণ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন গো, যে আশা বুক ভরা বাসনা নিয়ে দান করেছে আল্লাহ, আল্লাহ তুমি সকলের মনে আশা তুমি পূর্ণ করে দাও, আল্লাহ মনের তামান্নাকে মিটিয়ে দাও। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, ধাপে ধাপে নাম দেখি ঘোষণা করিল। এ খোদা দয়াল দাতা করি মোরা বানা, বিপদের বেড়া জালে কবু ফেলেবে না। হায়াতু দারাজ করো হে পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। এই দান থাকে যেন সাদকায়ে জারি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন আমিন।
এম এল সাহেব রন্নাগাড়ি দু হাজার, এখন থাকছে আলিগঞ্জে।
কি না এম এল সাহেব এই রন্নাগায় বাড়ি ছিল, এখন আলীগঞ্জে থাকছে, উনি দুই হাজার টাকা দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
এম এল।
এই পার্টিটা মোটামুটি পাঁচ হাজার পারবে, এই পার্টিটা মোটামুটি পাঁচ হাজার পারবে। তো আমি বলবো ভাই একটু বাড়ান না, কেমন কেমন লাগছে ভাই জানি না। পরওয়ারদিগার আলম আল্লাহ তোমার যোগ্য বান্দা ইমেল সাহেব আল্লাহ গো আজকে বুক ভরা আশা নিয়ে আল্লাহ রব্বুল আলামিন রব্বুল আলামিন দুই হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লাল্লাহু বারিক আলাইহি, হে আল্লাহ মনের আশা মনের বাসনা পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আকসির মাল আওলাদুহু, আল্লাহ তুমি ধনে মালা মালা মাল করো। ইমেল সাহেব নাম দেখি আসিয়া পৌঁছিল, দুই হাজার টাকা দেখি তোর রাহে দিল, যে আশা ভরসা নিয়ে করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। বক্তা চলে আসছে ভাই, চলে এসেছেন এখানে। আর আপনারা দয়া করে বলছি, একটা বাহির থেকে দুজন আলেম এসেছেন, আমি বলবো আমি গ্রামের এলাকারই ছেলে, অতএব আপনাদেরকে বলছি সভাপতি বলার আগে যতগুলো বাবাজি ভাই আপনারা এদিকে ওদিকে আছেন মার্কেটে, দয়া করে আপনারা প্যান্ডেলে আসুন। সুদূর আপনাদের থেকে মানে মালদা থেকে বক্তা এসে আছেন, প্যান্ডেলে এসে গেছেন, স্টেজে এসে গেছেন, আপনারা অতি শীঘ্রই এসে আপন আপন জায়গা দখল করুন এবং বসুন। এই মাদ্রাসার প্রতি সহযোগিতা এবং দান খায়রাত অবশ্যই আপনারা করবেন। কোনো ব্যক্তি যেন দান থেকে মাহরুম না থাকে, প্রত্যেকটা ব্যক্তি এই মাদ্রাসার প্রতি যেন সহযোগিতা করে। আলহামদুলিল্লাহ। কি নাম বলো ভাই?
আর দু তিন চার জন বাকি।
আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে বলছে, তা বলো।
বাক্কার দুশো,
বাক্কার বাক্কার সাহেব দুশো টাকা, আলহামদুলিল্লাহ।
বেনামি পাঁচশো, সিলিমপুর থেকে খোলা পাহাড় থেকে আবু তালেব।
বেনামিতে পাঁচশো টাকা। কি নাম ভাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কুলাপাহাড়ি থেকে আবু তালেব, মাশাআল্লাহ, উনি হতে পারে এখানে পাঁচ হাজার টাকা আশা করে যে আলহামদুলিল্লাহ বুক ভরা বেদনা নিয়ে, আমি জানি না এই মাটিতে পাঁচ হাজার টাকা, জানি না, আল্লাহ তুমি ভালো জানো মাবুদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোর বান্দা যে আজ হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আল্লাহ, তোর রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে। মোরা সব বান্দা তোমার, তুমি যে মাওলা সবার, তাই তো খোদা তোমার দয়া আল্লাহ রাখি অন্তরে, তো রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে, তো রহমতের ভিক্ষা আল্লাহ দে রে মাওলা দে। আল্লাহ তোমার বান্দা কুলা পাহাড়ি থেকে আবু তালেব আল্লাহ বুক ভরা আশা নিয়ে পাঁচ হাজার টাকা দান করেছে রব্বুল আলামিন। আল্লাহ মনে আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহুম্মা সাল্লাল্লাহু বারিক আলাইহি। রব্বুল আলামিন যারা মারা গেছে রব্বুল আলামিন আত্মীয় স্বজনের কবরে আল্লাহ তুমি জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ যারা আপদ বিপদে পড়ে আছে আল্লাহ আল্লাহ তুমি শেফা দান করো।
কুলা পাহাড়ি থেকে দেখি আবু তালেব এলো, পাঁচ হাজার টাকা আল্লাহ তোর রাহে দিল। এ খোদা দয়ালো দাদা, এ করি মোরা বানা, বিপদের বেড়া জালে কবু ফেলবে না। অহরহ দুনিয়াতে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ মহা বাঁচা দেয়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। তারপরে
আর কয়টা বলে দেন? সুখদেবপুর থেকে আমিন ছশো,
সুখদেবপুর থেকে আমিন ছয়শো টাকা, আলহামদুলিল্লাহ।
আনোয়ার সুখদেবপুর থেকে,
আনোয়ার সুখদেবপুর থেকে পাঁচশো টাকা, মাশাআল্লাহ। তারপরে।
মাফিকুল মাকে স্মরণ।